গত ৩০ তারিখে বিসিএস পরীক্ষা দিয়ে আসার পরে আমি একটি পোস্ট দিয়েছিলাম আমার পেজে। তো সেখানে আমি বলেছিলাম যে যদিও আমার প্রস্তুতি ভালো না, হয়তো আমি ৫০তমতে হয়তো পাশ করতে পারবো না, কিন্তু কনফিডেন্স বেড়ে গিয়েছে পরীক্ষা দিয়ে এসে। কারণ আমার কাছে মনে হয়েছে যে বিসিএস আমার দ্বারা সম্ভব এবং আজ হোক আর কাল হোক আমি বিসিএস ক্যাডার হতে পারবো, অবশ্যই পারবো। তো এটা যদিও আমার ব্যক্তিগত আন্ডারস্ট্যান্ডিং, ব্যক্তিগত সংকল্প, আমি এটা আপনাদের সাথে শেয়ার করেছি, যেটা আমি আমার নিজের অনেক কিছুই, আমার পড়াশোনার ব্যাপারে অনেক কিছু শেয়ার করে থাকি। তো সেখানে দেখলাম অনেকেই অনেক রকমের কমেন্ট করেছেন, অনেকেই হইতেছে এটাকে একটু ভিন্নভাবেও চিন্তা ভাবনা করছেন। অনেকে দেখলাম বলতেছেন যে প্রথম প্রথম বিসিএস দিলে এমনই হয়, কিংবা হইতেছে উত্তেজনা, বয়সটা উত্তেজনার। তো সমস্যা নাই, আমি সবার মতামতকে রেসপেক্ট করি। কিন্তু দেখেন, বিসিএস পরীক্ষা বাংলাদেশের সবথেকে হাই স্ট্যান্ডার্ডের একটা পরীক্ষা। আপনি বাংলাদেশের সিভিল সার্ভিসে আপনি জয়েন করবেন এই পরীক্ষার মাধ্যমে। তো এটা তো প্রশ্ন তো কঠিন হবেই, তাই না? প্রশ্ন কি সহজ হবে? প্রশ্ন তো সহজ হবে না। এটা তো আপনাকে মানসিকভাবে এটাকে আপনাকে মানে সেট করে ফেলতে হবে যে প্রশ্ন কঠিন হবে, প্রশ্ন খুবই জটিল হবে, প্রশ্ন খুবই প্যাচাল হবে, যাতে করে আপনাকে আটকায় দেওয়া যায়। পরীক্ষাটা যে কর্তৃপক্ষ নেয় সে কর্তৃপক্ষ কখনোই চাইবে না যে আপনি পাশ করেন। তার কারণ তারা চায় সবথেকে যোগ্য প্রার্থী এই বাধাটা ডিঙায় তারপরে এখানে জয়েন করুক। তো সেখানে আমরা কিভাবে আশা করতে পারি যে প্রশ্ন খুব সহজ হবে? দ্বিতীয়ত কথা হচ্ছে, আমি বলেছি যে আমি বিসিএস ক্যাডার হব বা আমার এটা কনফিডেন্স কাজ করতেছে যে আমি হতে পারবো, আজ হোক আর কাল হোক। দেখেন, আমাদের তো লক্ষ্য তো অনেক বড় রাখা উচিত, আমাদের চিন্তা ভাবনা তো সবসময় পজিটিভ করা উচিত, তাই না? ধরেন আমি যদি শুরুতেই আমার মানে লক্ষ্য থাকে যে আমি হইতেছে প্রাইমারি স্কুলে চাকরি করব, তাহলে কিন্তু আমি হয়তো বা সেই লক্ষ্যে পৌঁছাবো, কিন্তু আমার প্রস্তুতিটা কিন্তু আমি আর ওই বিসিএস লেভেলে যে প্রস্তুতিটা নিতাম সেটা কিন্তু নিব না। আপনি যখন বড় একটা কাজে নামতেছেন তখন তো অবশ্যই আপনার লক্ষ্যটাকে অনেক বড় রাখতে হবে, আত্মবিশ্বাসটাকে অনেক বড় রাখতে হবে, তাই না? ধরেন ২০ তলা যদি আপনার লক্ষ্য হয়, তাহলে ২০ তলা তাক করে যদি আপনি কোনো একটা ঢিল ছুঁড়ে মারেন, তাহলে সেটা ২০ তলা না পার না করতে পারুক, ধরেন ১০ তলা পর্যন্ত যদি যায় সেটাও তো অনেক। তো ধরেন আমি আশা করতেছি বা আমি সংকল্প করেছি যে আমি বিসিএস ক্যাডার হব, বা কেউ কোনো ব্যক্তি যদি এই সংকল্পটা রাখে, তো সে বিসিএস ক্যাডার না হতে পারলেও কোনো না কোনো মন্ত্রণালয় কিংবা কোনো না কোনো ভালো একটা সরকারি জায়গায় নবম গ্রেডের সে কোনো একটা চাকরি সে পেয়ে যায়, যদি সেই লেভেলে সে প্রস্তুতি নেওয়া শুরু করে। অথবা তাও যদি না পাই, ধরেন সেটাও যদি না পাই, তাও অন্তত দশম গ্রেডের কোনো চাকরি পাবো, তাও যদি না পাই ১১তম গ্রেডের কোনো একটা চাকরি পাবো, তাও না পাইলে ১২ গ্রেড অথবা ১৩ গ্রেডের একটা চাকরি তো পাবোই, তাই না? তো কোনো না কোনো একটা তো পাবোই। তো সংকল্পটা বা ইচ্ছাটা তো অনেক বড় রাখা উচিত সবসময়। আমি পজিটিভ থিঙ্কিংয়ের মানুষ। আমি যে কোনো ঘটনা থেকেই আমি জিজ্ঞাসা করি যে এখান থেকে পজিটিভ কি নেওয়া যায়, ঠিক আছে? নেগেটিভিটি তো আমাদের সোসাইটিতে সর্বত্রই।
আমি পজিটিভিটি ছড়াইতে পছন্দ করি, আমি ব্যক্তিগতভাবে ধারণ করি। আমি যে কোনো টাফেস্ট সিচুয়েশনেও আমি কিভাবে আমার চিন্তাকে স্থির রাখা যায়, কিভাবে পজিটিভভাবে চিন্তা করা যায়, সেটার কথা আমি ভাবি। এই কারণে আমার মনে হয় যে আমাদের চিন্তা সবসময় উঁচু রাখা উচিত, চিন্তা সবসময় অনেক বড় রাখা উচিত। আর দেখেন, আমি যদি এটাকে পজিটিভভাবে না ছড়াই কিংবা আমি যদি এটাকে পজিটিভভাবে চিন্তা না করতে পারি, তাহলে তো আমার নিজের ভিতরে হীনম্মতা কাজ করবে, তাই না? আমি তো ওই শক্তিটা পাবো না, যে শক্তিটা বা যে এনার্জিটা আমার প্রয়োজন। একটা দীর্ঘদিন ধরে একটা প্রস্তুতি চালায় যাওয়ার জন্য তো একটা এনার্জি প্রয়োজন আপনার, তাই না? তো সেই জন্য তো আপনার কনফিডেন্সটা অনেক প্রয়োজন। দেখেন, আমি যখন সহকারী শিক্ষক পরীক্ষা দিই, এটাই ছিল আমার মানে চাকরি জীবনের প্রথম পরীক্ষা। আমি টিকবো কিনা আমি কিন্তু জানতাম না, কিন্তু আমার কিন্তু একটা আত্মবিশ্বাস ছিল যে না, আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। হই না, ফলাফল নিয়ে আমি চিন্তিত হই না, ফলাফল যা আসে আসুক। তো আমি কিন্তু সেটা টিকে গেছি। আমি একটি ব্যাচ করেছি, আপনারা জানেন, আমি হচ্ছে সহকারী শিক্ষকের উপর একটা ব্যাচ করেছিলাম। সেখান থেকে প্রায় 7-8 জনের মতো প্রিলিতে টিকছে। তো আমার মতো একজন ক্ষুদ্র মানুষের দ্বারা যদি 7 জন মানুষ আমার মাধ্যমে তারা হয় নাই, কিন্তু অবশ্যই তাদের নিজেদের এফোর্ট ছিল। কিছুটা হইলেও, আর কিছু দিতে না পারি, কিছু শেখাইতে না পারি, অন্তত কিছুটা হইলেও পজিটিভিটি আমি অন্তত তাদের ভিতর দিতে পারছি। এটাই তো অনেক কিছু, তাই না? তো আমার মনে হয় যে নেগেটিভিটি তো আমাদের চারপাশেই আছে। শিক্ষিত মানুষ হিসেবে আমরা যেহেতু সমাজের সবথেকে আলোকিত স্থানে বসবাস করি, আমরা শিক্ষার্থীরা, সেহেতু আমাদের চিন্তাভাবনাও আলোকিত হওয়া উচিত, ঠিক আছে? তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারাও পজিটিভ চিন্তাভাবনা করতে শুরু করুন কিংবা চেষ্টা করুন। কারণ নেগেটিভিটি আমাদের মানে মনোজাগতিক বৈশিষ্ট্য। আপনি না চাইলেও নেগেটিভিটি আপনার ভিতর চেপে বসবে। পজিটিভিটি সাধনার বিষয়। এই জন্য সবসময় চেষ্টা করা উচিত পজিটিভ মানুষের সাথে থাকার, পজিটিভ কথা বলার, পজিটিভ চিন্তা করার, হ্যাঁ, নিজের সম্পর্কে এবং অন্যদের সম্পর্কে। অবশ্যই জীবনে আমরা এগিয়ে যাব, একসাথে এগিয়ে যাব। সবার জন্য শুভকামনা।